হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মানুষ হতেই চাই। বাবা মায়ের তৈরি ঘরে আমরা তো সন্তান, বাবা মায়ের মনের ঘরে আমরা তাদের প্রাণ। ওই ঘরটাই এক পৃথিবী, ভালোবাসার টান। বাবা মায়ের ভূমির উপর আমরা সবুজ প্রাণ। আমরা সবুজ, আমরা অবুঝ, মনটা সাদামাটা। আমরা শুধু চাই তোমাদের প্রিয় বন্ধুত্বটা। তোমরা বলো মনের কথা আমাদের কাছে, তোমরা শোনো মনের কথা আমাদেরও আছে। নইলে বাড়ে দূরত্বটা সম্পর্কের মাঝে। তোমরাই বলবে সন্তান আমার বিগড়েই গেছে। আমরা হলাম কাদার ডেলা, যা খুশি তাই গড়ো। আমরা হলাম না ফোটা ফুল, পাপড়ি মেলে ধরো। ভুলটা কোথায় পৃথিবীটা চেনাও আমাদের। ভুলগুলো সব শুধরে তো দাও জীবনবোধের। দেখে শুনেই শিখছি মোরা নতুন পৃথিবী। তোমরা আঁকো মোদের মনে সত্যেরই ছবি। মানুষ হয়ে জন্মেছি তাই মানুষ হতেই চাই। মনের গঠন গড়ার জন্য চাই সাহায্যটাই। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটা দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।